নতুন ধারাবাহিকের নায়িকা হয়ে ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী শুভস্মিতা মুখোপাধ্যায়। হরগৌরী পাইস হোটেলের অভিনয়ের দ্বারা কিন্তু অভিনয় জগতে পা রেখেছিলেন শুভস্মিতা। জীবনের প্রথম কাজেই দর্শকদের মন জয় করে নেন শুভস্মিতা। ঐশানী এবং তার মেয়ে দুই চরিত্রেই অনবদ্য অভিনয় করেছেন শুভস্মিতা। তবে সেসব এখন অতীত। শোনা যাচ্ছে জলসার নতুন এক ধারাবাহিকে নায়িকা হয়ে ফিরছেন এই অভিনেত্রী। অর্থাৎ হরগৌরী পাইস হোটেল ধারাবাহিকটি শেষ হয়ে যে অগুন্তি শুভস্মিতা ভক্তেরা প্রতীক্ষারত ছিলেন অভিনেত্রীর নতুন কাজ দেখবার জন্য, তাদের মনে ইচ্ছা পূরণ হতে চলেছে। কোন অভিনেতাকে দেখা যাবে এই নতুন ধারাবাহিকে শুভস্মিতার বিপরীতে? শোনা যাচ্ছে রেজওয়ানের সাথে নাকি জুটি বাঁধতে চলেছেন শুভস্মিতা জলসার এই নতুন ধারাবাহিকের জন্য। যদিও এখানে জানিয়ে রাখা ভালো, অভিনেতা এবং অভিনেত্রী বা চ্যানেল কর্তৃপক্ষ কেউই কিন্তু এ বিষয়ে কোনো রকম মুখ খোলেননি। অর্থাৎ এক প্রকারের গুঞ্জনের পর্যায়ে রয়েছে খবরটি। এবার সেটা সত্য না মিথ্যা সেটা না হয় সময়ে বলবে। টলিপাড়ার জনপ্রিয় মুখ হলেন রেজওয়ান। অতীতে বেশ কিছু জনপ্রিয় ধারাবাহিকে নায়ক রূপে দেখা গেছে তাকে। শেষবার টিভির পর্দাতে রেজওয়ানকে দেখা গিয়েছিল বধুয়া ধারাবাহিকে। এবার আপনারা জানাবেন অবশ্যই যে রেজওয়ান এবং শুভস্মিতার জুটিকে আপনাদের কেমন লাগবে যদি আপনারা টিভির পর্দায় দেখতে পান এই জুটিকে। অবশ্যই আপনাদের মতামতটি কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।